একজন পুরুষ কখনো রাজা না হতে পারলেও, একজন নারী তার হাজবেন্ডের কাছে কখনো রানী না হতে পারলেও, কিন্তু একটা মেয়ে তার বাবার কাছে সবসময় রাজকন্যাই হয়। একটা ছেলে তার বাবার কাছে রাজপুত্রই হয়। বাবা যেমনই হোক তার মেয়েদের ছেলেদের সবসময় ভালো রাখার চেষ্টা করে। পৃথিবীর সকল সুখ তার বাচ্চাদের এনে দিতে চায়, পৃথিবীর সকল সুখ তাদেরকে দিয়ে যেতে চায় তার বাবারা। আসসালামু আলাইকুম, Shipon's World-এ আপনাদের স্বাগতম। সবসময়ের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের দিনটা হচ্ছে আমার জন্য খুব স্পেশাল, ঈদের চতুর্থ দিন। আজকে হচ্ছে যে আমি আমার ছেলে এবং মেয়ে, বলা যায় হচ্ছে আমার রাজকন্যা রাজপুত্র নিয়ে বেরিয়ে পড়লাম। আমার বাচ্চাদের মনে সব থেকে বেশি একটা শখ কিংবা হচ্ছে তাদের অপূর্ণতা থেকে যাবে, সেটা হচ্ছে তার বাবার কোল। আমি তাদেরকে কখনোই মনে হয় যে মন ভরে কোলে নিয়ে হাঁটতে পারি নাই, তাদের কখনোই হচ্ছে যে কোলে নিয়ে কোথাও নিয়ে যেতে পারি নাই। অনেক সময় হচ্ছে আমার মেয়ে ছেলে যখন আবদার করতো যে আব্বু আমাকে কোলে নিয়ে ওইখানে নিয়ে যাও, তখন যখন নিয়ে যেতে পারি না তখন মন খারাপ হইতো যে কেন আমি নিয়ে যেতে পারছি না। তারপরে হচ্ছে যে বিধাতার লেখন, সেটাতে কিছু বলার নাই, ভাগ্য আমার এমন ছিল। বলছিলাম যে আব্বু তোমাদেরকে হচ্ছে আজকে আমি চটপটি খাওয়াবো এবং ফুচকা খাওয়াবো এবং তোমাদেরকে নিয়ে হচ্ছে ঘুরতে যাবো। বলার পর হচ্ছে কিছুক্ষণ পর পরই বারবার বলছিল যাবো আমি কিন্তু ঘুরতে যাব, আমি এখন চটপটি খাইতে যাবো, এখনই ফুচকা খাইতে যাবো। বারবার হচ্ছে যে বলার পরও হচ্ছে যে আমি তাদেরকে সময়টা একটু লেট করতে চাইছিলাম, কারণ হচ্ছে আজকে কিন্তু হচ্ছে রৌদ্র প্রচুর পরিমাণ ছিল, গরম এত বেশি যে এখানে যদি বাচ্চাদেরকে নিয়ে যেতাম তাহলে অবশ্যই তারা অসুস্থ হয়ে পড়বে, যে কারণে হচ্ছে তাদেরকে একটু লেট করাতে ট্রাই করছিলাম। তারা কিছুক্ষণ পর পরই বারবার বলছিল, তারপর তারপর বললাম তোমরা যদি একটু ঘুমাও তাহলে তাহলে তোমাদেরকে আমি নিয়ে যাব। তারপর তারা একটু ঘুমানোর পর তারপর উঠে পড়ছে, বলছে আব্বু এখন যাবো এখন যাবো। আমার ছেলে মেয়েরা এমনিতে খুব দুষ্টামি করে বাড়িতে এবং হচ্ছে রাস্তাঘাটে গেলেও অনেক দুষ্টামি করে, তাই একটু ভয় কাজ করছিল যাতে হচ্ছে তারা রাস্তায় দৌড় না দিতে পারে, তার জন্য তার আশেপাশেই আমি ছিলাম, তাদেরকে খাবার দেওয়ার ট্রাই করছিলাম যাতে হচ্ছে তাদের কাপড় টাপড় নষ্ট না হয়। আচ্ছা তাহলে হচ্ছে যে অনেকক্ষণ তো কথাবার্তা বললাম, তাহলে চলুন একটু দেখে আসি। বাচ্চাদের নিয়ে ঘুরতে গেলে অনেক দুষ্টামি করে, তারপরে বাচ্চাদের সাথে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। আমার ছেলেটা হচ্ছে আবার খাইতে গেলে হচ্ছে কাপড় নষ্ট করে ফেলে, যে কারণে হচ্ছে তা আমি তাকে খাবার দেওয়ার জন্য বারবার দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাওয়াই দিয়েছিলাম। বাচ্চা অনেক দুষ্টামি করছিল এবং হচ্ছে বলছিল যে আব্বু এটা ঝাল হয়েছে অনেক। আজকে কিন্তু হচ্ছে যে আমি কোনো প্রকার ভিডিও করি নাই, তো যে কারণে হচ্ছে যে আজকে আমার ছেলে মেয়ের ভিডিওটি আমি নিয়ে আসছি। কারণ হচ্ছে যে আজকে সারাদিনই অনেকবার বার হইতে ট্রাই করছিলাম কিন্তু ইচ্ছা হয়নি। তারপর ভাবলাম যে ছেলে মেয়েদের যখন নিয়ে বের হইছি তাহলে হচ্ছে তাদেরকে নিয়ে একটু ভিডিওটা করি, কিন্তু আজকে হচ্ছে যে আমার মনটা ভালো লাগছিল না, যে কারণে হচ্ছে ভিডিও করার কিংবা ভিডিওতে ভয়েস দেওয়ার ইচ্ছাটা হয়নি, যে কারণে আজকের ভিডিওর ভয়েসটা ভালো হয়নি, তার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত।
আর হচ্ছে যারা আমার ভিডিও দেখেন, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং হচ্ছে আমার পেজটাকে ফলো করে দিবেন। আর যারা হচ্ছে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে আমি নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।